নতুন একঝাঁক স্যুট ক্লাস বাস বহরে যুক্ত করলো সেন্ট মার্টিন সিভিউ এক্সপ্রেস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সেন্ট মার্টিন সিভিউ এক্সপ্রেসের বহরে যুক্ত হওয়া 3 ইউনিট নতুন বাস সম্পর্কে, পাশাপাশি তাদের করা দেশের দ্বিতীয় সর্ববৃহৎ ফটোশুটটি সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। দেশের সর্বপ্রথমবারের মতন আড়াইতলা নামক double decker suite class bus নিয়ে বেশ হাইপ ক্রিয়েট করতে পেরেছিল Saint Martin sea view travels, যা পরবর্তীতে মানে 2024 সালে কিন্তু দুই অংশে বিভক্ত হয়ে যায়, যার এক অংশের নাম হয়ে গেছিল Saint Martin sea view travels এবং অন্যটির নাম হয়ে গেছিল Saint Martin sea view express. সম্প্রতি Saint Martin sea view express তাদের বহরে যুক্ত করেছে 3 unit brand new suite class AC bus, যে বাসগুলোকে বাইরের কোনো দেশে নয় বরং বাংলাদেশে নির্মাণ করা হয়েছে। ভারতীয় অশোক লেল্যান্ড 12 MFE CRS এবং EDC version চেসিসের উপর নির্মাণ করা হয়েছে সবগুলো বাসকে, যেখানে বাংলাদেশের অধিকাংশ স্যুট ক্লাস স্লিপার কোচ বাসগুলো কিংবা স্লিপার কোচ বাসগুলোকে কিন্তু এই মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে। যেখানে আপনারা বর্তমানে ভিডিও স্ক্রিনে যে তিনটি বাসকে প্রথমে দেখতে পাচ্ছেন, মূলত এগুলি হলো ব্র্যান্ড নিউ স্লিপার কোচ এবং স্যুট ক্লাস এসি বাস। নতুন 3 ইউনিট বাসের পাশাপাশি পুরাতন আরও 3 ইউনিট বাস নিয়ে কিন্তু দেশের দ্বিতীয় সর্বোচ্চ বৃহৎ ফটোশুটের আয়োজন করেছিল Saint Martin sea view express গত 7ই মার্চ। মূলত এই ফটোশুটের আয়োজন করা হয়েছিল সেন্ট মার্টিন সিভিউ এক্সপ্রেসের উত্তরবঙ্গ রুট মানে ঢাকা রংপুর এবং ঢাকা লালমনিরহাট বুড়িমারি রুটকে কেন্দ্র করে। অনেক তো এই বাসগুলো বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন নতুন এক ইউনিট বাসের ভেতরের অংশ থেকে একটু ঘুরে আসা যাক। বর্তমানে ভিডিও স্ক্রিনে যে বাসটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটি মূলত আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গ্যারেজ থেকে নির্মাণ করা হয়েছে, যেখানে চালকের আসনের কাছে কিন্তু ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। এসি কন্ট্রোলার পাশাপাশি লাইটিং কন্ট্রোলার সম্পূর্ণ চালকের আওতাধীন এবং বাসটির সামনের অংশের কাজও কিন্তু অনেক সুন্দর করে করতে পেরেছে Anwar engineering workshop. Suite class এই বাসটি একসঙ্গে 43 জন যাত্রী বহন করতে সক্ষম, যেখানে কিন্তু ব্যবহার করা হয়েছে নিচের অংশে 2x1 formation মানে বিজনেস ক্লাস ফরমেশনের সর্বমোট 28টি বিজনেস ক্লাস সিটের ব্যবহার। প্রতিটি সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়েছে এবং আপার কম্পার্টমেন্টে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন মানে 2x1 ফরমেশনের সর্বমোট 15টি স্লিপার বেডের ব্যবহার। এছাড়া নতুন সবগুলো বাসের ভেতরে কিন্তু ব্যবহার করা হয়েছে সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। প্রথমে বিজনেস ক্লাস সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য সিঙ্গেল ডাবল উভয় সিটগুলোতে কিন্তু বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। প্রতিটি হুন্দাই মডেলের সিটে ব্যবহার করা হয়েছে লেদারের ব্যবহার, যা লং টাইম ইউজের ক্ষেত্রে বেশ পারফেক্ট হবে যাত্রীদের জন্য। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে সিট ফোনার ফুল সিস্টেম চাবির পাশাপাশি লেগ রেস্ট ফোনার ফুল সিস্টেম চাবি, পাশাপাশি আরও ব্যবহার করা হয়েছে আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করবে। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট এবং আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার, পাশাপাশি যাত্রাপথে যাত্রীদের কিন্তু হাফ লিটার পানি এবং ব্ল্যাঙ্কেটের সুবিধা দেওয়া হয়।
প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাত্রা রাখা হয়েছে এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে পা মেলে বসার জন্য লেগ হ্যাঙ্গারের ব্যবহার এবং চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য লেদারের ব্যাগের ব্যবহার। প্রতিটি সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে চার্জিং প্লাগের ব্যবহার। অধিক সময় বসে এই সিটগুলোতে জার্নি করলে যাত্রীদের কোনো প্রকার ক্লান্তি অনুভব হবে না বলে ধারণা করা যায়। বেডগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি বেড বেশ বড় এবং আরামদায়ক। সিটগুলোর মতন বেডগুলোতে কিন্তু লেদারের ব্যবহার করা হয়েছে। প্রতিটি বেডে ব্যবহার করা হয়েছে যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য হিউজ পরিমাণ স্পেসের ব্যবহার, যেখানে বাসের একপাশে সিঙ্গেল এবং অন্য পাশে ডাবল বেডের ব্যবহার করা হয়েছে, যা লং টাইম ইউজের ক্ষেত্রে বেশ পারফেক্ট হবে যাত্রীদের জন্য। ডাবল বেডগুলোতে একটু বেশি পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, কারণ ডাবল বেডগুলোতে যাত্রীরা তাদের ফ্যামিলি সহ জার্নি করে থাকে এবং সিঙ্গেল বেডগুলোতে একজনের জন্য বেশ পারফেক্ট পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। তিনটি নতুন বাসের কোনোটিতে কিন্তু স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি, প্লেন বেডের ব্যবহার করা হয়েছে। আপার লেভেলে বেডগুলোতে ওঠার জন্য কিন্তু সিঁড়ির ব্যবহার করা হয়েছে এবং ধরার জন্য অ্যাসেস পাইপের হ্যান্ডেলের ব্যবহারও রয়েছে। যেহেতু স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি, সো কোনো বেডের সাথে কিন্তু বাংকারের ব্যবহার করা হয়নি, কিন্তু পায়ের কাছে জুতা রাখার জন্য বক্সের ব্যবহার করা হয়েছে। যাত্রাপথে প্রতিটি বেডের সাথে কিন্তু যাত্রীদের পিলো, ব্ল্যাঙ্কেট এবং ল্যাপ পিলো, পাশাপাশি হাফ লিটার পানির সুবিধা দেওয়া হয়। প্রতিটি বেডের পেছনের অংশে হেলান দিয়ে বসার জন্য সোফার পোর্শনে ব্যবহার করা হয়েছে। পাশাপাশি প্রতিটি বেডের সাথে কিন্তু রয়েছে LED lamp on off switch, পাশাপাশি সুপারভাইজার কলিং বেল সুইচ এবং চার্জিং প্লাগের ব্যবহার। প্রতিটি বেড ও সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। সেন্ট মার্টিন সি ভিউ এক্সপ্রেসের বহরে চলাচলকৃত বাসগুলো বর্তমানে সার্ভিস প্রদান করে চলেছে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজারের পাশাপাশি ঢাকা, রংপুর এবং ঢাকা লালমনিরহাট বুড়িমারি রুটে। যেখানে ঢাকা থেকে চট্টগ্রাম রুটে জার্নি করার জন্য প্রতি স্লিপার বেডের জন্য প্রতি যাত্রীকে ব্যয় করতে হবে 1200 এবং প্রতি বিজনেস ক্লাস সিটের জন্য ব্যয় করতে হবে 1000 টাকা। অন্যদিকে ঢাকা থেকে কক্সবাজার রুটে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি বিজনেস ক্লাস সিটের জন্য 2000 এবং প্রতি স্লিপার বেডের জন্য 2200 টাকা ব্যয় করতে হবে। পাশাপাশি ঢাকা থেকে লালমনিরহাট এবং ঢাকা থেকে রংপুর রুটে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি স্লিপার বেডের জন্য ব্যয় করতে হবে 1300 এবং বিজনেস ক্লাসের জন্য ব্যয় করতে হবে 1000 টাকা। ঢাকার টেকনিক্যাল কল্যাণপুর গাবতলী কাউন্টার থেকে যাত্রীরা তাদের বহরের সবগুলো বাসের টিকিটকে সংগ্রহ করতে পারবে। অসংখ্য ধন্যবাদ জানাই সেন্ট মার্টিন সি ভিউ এক্সপ্রেস কর্তৃপক্ষকে এত বড় একটি ফটোশুটের আয়োজন করার জন্য, পাশাপাশি ফটোশুটে আয়োজন করে আমাকে এত সুন্দর ভিডিও কভারেজ ইনভাইট করে ভিডিও করে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া আবার অসংখ্য ধন্যবাদ জানাই সেন্ট মার্টিন সি ভিউ এক্সপ্রেস কর্তৃপক্ষকে আমার কাছে ভিডিও কভারেজে ইনভাইট করার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।